শাইয়্যাম মাজকুরা। তোর জীবনে একটা লম্বা সময় কেটেছে, পৃথিবীর কেউ জানতো না। আমি জানতাম তুই নূর মোহাম্মদ নামে পৃথিবীতে হবি। সেই সময়টা কতদিন? এই পৃথিবীটা যেদিন আল্লাহ সৃষ্টি করেন, এই পৃথিবীটা আল্লাহ যেদিন সৃষ্টি করেন, এই পৃথিবী যে মাটিতে বসে রয়েছি একেও আল্লাহ একদিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টিটা যেদিন করেছেন তার পঞ্চাশ হাজার বছর পূর্বে, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার তকদিরকে লেখা হচ্ছে, সকলের তকদিরকে লেখা হচ্ছে। সেই দিন লিখেছেন আল্লাহ, কি লিখেছেন? নূর মোহাম্মদ রে, দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে উনত্রিশ তারিখ রাত্রিতে তুই আমতলা মাদ্রাসা যাবি, আর ওখানে গিয়ে তুই সন্ধ্যার সময় খানা খাবি না, তোকে ভাত দিতে চাইবে তুই খেতে চাইবি না, তোকে মুড়ি খেয়ে রাতটা থাকতে হবে। এইটা কখন লেগেছে? এটা লিখেছেন আল্লাহ পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। তাহলে বলেন সেই দিন থেকে নূর মোহাম্মদকে চিনে কে না আল্লাহ? তারপরে পৃথিবী সৃষ্টি হলো, তারপরে আবার পৃথিবীতে গাছপালা হলো, যা কিছু হলো, তখন আল্লাহ জানে নূর মোহাম্মদ কবে আমতলাতে উঠবে। তখন আদমের জন্ম হলো না, হাওয়ার জন্ম হলো না, তখনও আল্লাহ জানে নূর মোহাম্মদ উঠবে, আর সেখানে দেড় হাজার লোক বসে থাকবে, তার বামে কে থাকবে, ডানে কে থাকবে, এগুলো সব আল্লাহ তখন জানে। এই ছবিটা কিভাবে গোছানো থাকবে সেটাও আল্লাহ জানে, আর আমি কি কি বলছি এটাও আল্লাহ জানেন, আর এরপরে কি বলবো আমি জানি না, আমার আল্লাহ জানেন। এতদিন আমাকে আল্লাহ হিফাজত করে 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 যেন মধ্যখানে নষ্ট না হয়ে যায় এই পর্যন্ত নিয়ে আসলো। যে আমার আল্লাহ বলছেন মিন আইশাইন খালাকাহু, তুই কি একবার কিসে জন্ম হয়েছিস এই কথাটা নিয়ে কোনো দিন কি তুই গবেষণা করেছিস? না, পৃথিবী হলো না, তার আগে আমার তকদির লেখা হয়ে গেল, পৃথিবী হলো না। তাহলে কতদিন আমি আল্লাহর কাছে আছি। আপনি একটা খাসিকে, আপনার ঘরের বকরির পেটের বাচ্চা খাসিকে কোলে করে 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 দশ বছর ধরে মানুষ করে এক কুইন্টাল ওজন করে দিলেন, আর বিকালবেলায় আমি কিনে সকালবেলায় বেটির বিয়েতে জবাই করে দিলাম। আমার মায়া বেশি থাকবে না আপনার থাকবে? আল্লাহ বলছে তোকে কতদিন থেকে আমি নিয়ে আসছি, তোর মা বাপও সৃষ্টি হয়নি, আদমের সৃষ্টি হয়নি, আর আজকে তোর মা বাপের ব্যথা দেখাচ্ছিস। তোকে কিভাবে এনেছি আমি জানি। দিয়ে আল্লাহ বলছেন যে দেখ, শুক্রিয়া কর, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। শুক্রিয়া কর, আর না হয় আমার সঙ্গে বেইমানিতে নেমে যা। যখন মানুষ রেগে যায় তখন কি বলে? মানবি মানবি তো হ্যাঁ বল, নাহলে ছেড়ে দে, তোর সাথে কোনো সম্পর্ক নাই। আল্লাহ সেম ভাষাটা বলছে, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। মানবি তা মান, মাথা নত কর, তৌবা কর, মসজিদে আয়, আল্লাহ বলে ডাক, আর না হয় তোর সাথে আমার সম্পর্ক শেষ, কাফের হয়ে যা, বাকিটা আমি তোকে দেখে নিব। এই পর্যন্ত সৃষ্টির কথা বললাম, আরও আছে, আরও কথা আছে। মানুষকে কত রকম, সাত রকম কথা, আট রকম কথা আল্লাহ কোরআনে বলেছেন। খুলিকাল ইনসান হালুয়া আজুলা জালুমান জাহুলা। আমরা নিজেদেরকে বড় পণ্ডিত মনে করি। একজন দার্শনিক বলছে, মুখ খিস্তি করে গালি দিয়ে বলছে, আমি আর খিস্তিটা করলাম না। বলছে তোকে হুঁশ আছে, তোকে হুঁশ আছে, তুই দুনিয়াতে এসেছিস তো দুইবার পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস, তোর বাপ তোকে দুনিয়াতে আনতে গিয়ে গোসল করেছে, তোর মাকেও গোসল করতে হয়েছে, তুই এমন একটা সন্তান পৃথিবীতে এসেছিস, আর এখন তুই সান্ডা গুন্ডা হয়ে গেছিস, আল্লাহর বিরুদ্ধে কথা বলিস, পেটে মারবো লাতটা, মুখ দিয়ে বার হলে বমি বলবে, পাছা দিয়ে বার হলে পায়খানা বলবে। তোর আবার কিসের ডিগ্রি দেখাইছিস তুই? কত পড়াশোনা করেছিস তুই, কিসের নিজেকে মানুষ মনে করেছিস? কালকে মরবি তো পশু তুই মাটিতে মিশিয়ে যাবি। অহংকারকে চুরমার কর, তোকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে এটা একটা দেখ। যে আল্লাহ হালকা করে বলছে।